শ্বাসনালী এবং খাদ্যনালী দুইটা জায়গাতেই আমাদের ফরেন বডি যেতে পারে। যদি খাদ্যনালীর মধ্যে সাধারণত ফরেন বডি পয়সা ছাড়া অনেক সময় দেখা গেল যে মানুষ হাড় হাড্ডি চিবাতে যে হাড়ের কিছু অংশ খাদ্যনালীতে আটকে গেল, অনেক সময় মাছের কাঁটা খাদ্যনালীতে যেতে পারে। এছাড়া অনেকে একসাথে অনেক পরিমাণ গোস্ত বা মাংস চিবোতে যেয়ে ভালো মতো না চিবিয়ে গিলে ফেলে, সেক্ষেত্রে তার প্রচণ্ড ধরনের শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা হয়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মাশুকুর রহমান চিশতী, সহকারী অধ্যাপক, বিভাগীয় প্রধান, থোরাসিক সার্জারি বিভাগ, এনাম মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আমরা শ্বাসনালী এবং খাদ্যনালী দুইটা জায়গাতেই আমাদের ফরেন বডি যেতে পারে। যদি খাদ্যনালীর মধ্যে সাধারণত ফরেন বডি পয়সা ছাড়া অনেক সময় দেখা গেল যে মানুষ হাড় হাড্ডি চিবাতে যে হাড়ের কিছু অংশ খাদ্যনালীতে আটকে গেল, অনেক সময় মাছের কাঁটা খাদ্যনালীতে যেতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস হচ্ছে অনেকে আর্টিফিশিয়াল টিথ বা আলগা দাঁত আমরা বলে থাকি, আলগা দাঁত যারা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে আমরা প্রায় অ্যাডভাইস দিয়ে থাকি যে আপনার এ রাতের বেলা ঘুমানোর সময় দাঁতটিকে খুলে রাখবেন এবং ঘুম থেকে উঠে এই দাঁতটিকে আবার পরবেন। অনেক সময় দেখা যায় যে এই দাঁত যখন তারা খুলে না রাখে, ঘুমের মধ্যে এই দাঁতটুকু খাদ্যনালী বা শ্বাসনালীতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া অনেকে একসাথে অনেক পরিমাণ গোস্ত বা মাংস চিবোতে যেয়ে ভালো মতো না চিবিয়ে গিলে ফেলে, সেক্ষেত্রে অনেক সময় এটাকে আমরা বলি চকিং ওন্ড। এই চকিং ওনটা অনেক সময় খাদ্যনালীতে যে জমা থাকে, সেক্ষেত্রে তার প্রচণ্ড ধরনের শ্বাসকষ্ট এবং বুকে ব্যথা হয়। এটা একটা খাদ্যনালীর একটি ফরেন বডি হতে পারে আর কি। কারো যদি খাদ্যনালীতে এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় তাহলে আপনি নিকটস্থ চিকিৎসকের কাছে যাবেন এবং ইমার্জেন্সি ডিপার্টমেন্টে যে এইটি বের করার পদ্ধতি আছে, বিশেষ করে থোরাসিক সার্জনগণ আমরা রিজিড ইসোফেগোস্কোপ দিয়ে আমরা খাদ্যনালী থেকে এই অবজেক্টগুলোকে বের করে থাকি। আমরা একটা মেশিনের মাধ্যমে কোনো কাটাছেঁড়া ছাড়া পেশেন্টকে কিছুক্ষণ অজ্ঞান রেখে আমরা এই খাবার যেই অবজেক্টগুলো ঢুকে থাকে, যেই বস্তুগুলো ঢুকে থাকে সেগুলোকে আমরা বের করতে পারি। প্রায় এ দেখা যায় যে যখন এই ধরনের অবজেক্ট বা এই এই ধরনের বস্তুগুলো খাদ্যনালীতে চলে যায় তখন আমরা পেশেন্টকে পেশেন্টের আশেপাশে যারা আছে তারা বলে যে আপনি একটু বেশি করে ভাত বা মুড়ি চাবিয়ে চিবিয়ে একসাথে গিলে ফেলেন। এটা আসলে এটা কোনো মেডিকেল পদ্ধতি না। আপনারা এই ধরনের যদি কোনো জিনিস হয়ে থাকে যে আমার আপনাদের হাত দিয়ে আটকে গিয়েছে অথবা পয়সা কয়েন ঢুকে গিয়েছে অথবা ফরেন বডি বা টিথ ঢুকে গিয়েছে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আপনারা কোনো ধরনের পানি বা ভাত মেখে খাওয়া, মুড়ি মেখে খাওয়া, রুটি খাওয়া এই দিকে এটা করবেন না।